যখন আমরা রাস্তায় মানে ঢাকার রাস্তাঘাটে বাইর হই, কি বলে জানেন? চিচিং পংকে একটি চাইনিজ বলে। আমরা আমাদের এগুলো শুনতে ভালো খারাপ লাগে। আমরা পাহাড়ি মেয়েদেরকে কি বলে? পাহাড়ি মাল। এগুলো কোনো কথা?
আমাদেরকে যে বাঙালিত্ব চাপিয়ে দেন আপনারা, আমাদেরকে যে বাঙালি বানাতে চান আপনারা, প্যাচটা তো আপনারাই লাগান, আমরা না। প্যাচ কিন্তু আপনাদের মধ্যে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো আমাদের সোনার বাংলাদেশ, যেখানে পাহাড়ি ছেলেদের বলা হয় চুং চাং চিচাং আর পাহাড়ি মেয়েদের বলা হয় পাহাড়ি মাল। হ্যাঁ, এটার জন্যই কি আমরা এই কোটা আন্দোলন করছিলাম? এরকম ইমোশন কথা যদি এদিকে বাদ দেই, আমি এটির পক্ষে একদমই নাই। যে ওরা আন্দোলন করতেছে ঠিক আছে, ওগো আন্দোলনের ভিত্তিতে কিছু যুক্তিমূলক কথা আছে, কিন্তু আবার অযৌক্তিকমূলক কথা আছে। যেমন ওরা আন্দোলনের ভিত্তিতে কথায় কথায় বলতাছে পাহাড়ি মুক্ত, পাহাড়ি মুক্ত, পাহাড়ি মুক্ত মানে কি ভাই? ওরা বলতাছে যে প্রথমে পাহাড় থেকে সেনাবাহিনী উঠায় নাও, তারপর ওরা ওইদিকে যে বাঙালি আছে ওদেরকে ওরা কিন্তু সেটেল বাঙালি বলে, যে ওদের থেকে উঠিয়ে নাও, পাহাড় আমাদের লাগবে, এ পাহাড় আমাদের, কারো বাপের না।
এখানে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও, আমাদের পাহাড় লাগবে। আমাদের সিএসটি চট্টগ্রাম আমাদের, কারো পাবেন না সিএসটি।
হ্যাঁ, এ কথাটা সত্যি, আমিও মানি পাহাড় কোনো বাপের না। পাহাড়ি চট্টগ্রামে যে অঞ্চলগুলা, এগুলো কিন্তু বাংলাদেশের মানচিত্রের ভিতরে পড়ে, মানে এ আমারও না, তোমারও না, কারো বাপেরও না, এটা এই দেশে যারা মানুষ বাস করে সবার, এই জায়গাটা সবার। মানে আমরা তোমাদের এদিকে যায় থাকুম, তোমরা আমার এদিকে আইসা থাকবা। যে অনেক পাহাড়ি পোলাপান এরপরে স্কুলে আয়া পরে এদিকে কাজ টাজ করে, তো পরে সমস্যা নাই, আমরা কিছু বলছি? হ্যাঁ, ওরা কথা এভাবে বলে। হ্যাঁ বুঝলাম ওরা শান্তিভাবে আন্দোলন করতেছে, আমি দেখছি ওরা অশান্ত না, খুব শান্ত, কিন্তু কথায় কথায় বলে যে এখান থেকে আর্মি উঠায় নাও, তারপর তোমার এ থেকে সেটেল বাঙালি উঠায় নাও, পাহাড় আমাদের লাগবে। বুঝলাম পাহাড় তোমাদেরই, কিন্তু ওইদিকে তো আমরা যামু। এখন এটা নিয়ে অনেক রিপ্লাই ভিডিও হইতে পারে যে ভাই ওইদিকে তো পাহাড় মানুষ আছে, আমরা তো কিছু করতেছি না, তাহলে তোমরা কথায় কথায় কেন বলো যে ওইখান থেকে বাঙালি উঠায় নাও? বাঙালি কারা? বাংলাদেশ আমি না পাইরে এখন এই কথাটা হইতেছে, মাইন্ডে নিয়ে কিচ্ছু করার নাই। বাংলাদেশ মানে বাংলাদেশে যারা থাকে বাঙালি, ওদের দেশ। এখন এটা তোমরা সবাই মনে হয় ইতিমধ্যে শুনে লাইছো যে 200-250 বছর একটা জায়গার ভিতরে থাইকাই কিন্তু আদিবাসী বলা হয় না। তোমার একটা জায়গার ভিতরে যদি তুমি থাইকা আদিবাসী নিজেকে মানে বুঝাইতে চাও, তাহলে তোমার কমপক্ষে 1000 বছর থাকা লাগবে। আর এই দেশের ভিত্তে, এই অঞ্চলটার ভিত্তে বাঙালি 1000 বছর ধরে আছে, মানে আমরা এই দেশের আদিবাসী, ঠিক আছে। আর 200-250 বছর থাইকা তোমরা নিজেদের দাবি করতেছো তোমরা আদিবাসী। এখন এদিকে একটা কারসাজি হইতাছে, এদিকে মনে করো কুকি চিন ন্যাশনাল আর্মি, যেটা 2017 সালে হয়েছিল, নাথাং অম, আমি নামটা ভালোভাবে উচ্চারণ করছি যাই না, হয়েছে এই সন্ত্রাস গোষ্ঠীটার লিডার, বাইরের থেকে ফান্ড আসে, ঠিক আছে, এটা সরকার দাবি করছে। আর এদিকে অন্য রাষ্ট্রেরও হাত আছে, এখন এটা ভারতেরও হাত থাকতে পারে এদিকে, কিন্তু কুকি চিন ন্যাশনাল আর্মিটা এটা কিন্তু এই মুহূর্তে কারসাজি করতেছে। যে আমি একটা জিনিস দেখে খারাপ লাগলো, আর্মিরা আর কি পাহাড়ে উঠতেছে, কিন্তু ওগো গাড়ির সামনে যেই পাহাড়ি মহিলাগুলো আছে ওগুলো শুয়ে বসছে, গাড়ির সামনে যাইতে দিত না, এগুলো শুয়ে থাকছে। এরপর আরেকটা ভিডিও দেখলাম, এটা মনে হয় 3-4 বছর আগের ভিডিও, আমি ইউটিউবে অনেক কষ্ট করে খুঁজে বার করছি, যখন এই ভিডিওটার জন্য আমি রিসার্চ করতেছিলাম যে একটা সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনীকে মাইরা ওইটা ভিডিও করে তাদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, মনে হয় অগো গ্রুপের ভিতরে কোনো সদস্য এই ইউটিউব চ্যানেলটা খুলছে, এটার ভিতরে ছেড়ে দিস। দেখো ওদের কত বড় সাহস। আর ওরা বলতাছে ওই দিক থেকে আর্মি উঠায় নিতে, আর্মি উঠায় নিতে। কিন্তু আমার কথা হলো আর্মি যদি উঠায় দেয় তাহলে ওইদিকে যে ভাই তোমাকে ওইদিকে যে সন্ত্রাস গোষ্ঠীটা আছে ওইটাকে কে দেখবে? আর আরেকটা কথা হলো, ওরা ও কথাটাও ঠিক আছে যে তোমার সমতলে যদি কোনো সমস্যা হয় তাহলে তো পুলিশ আসে, আর্মি কোনো আসে। হ্যাঁ, সমতলে কোনো ছোটোখাটো সমস্যা হলে পুলিশ আসে, কিন্তু দেশটা তোমারও আমারও, তোমরাও জানো পুলিশের উপর মানুষের কোনো আস্থা নাই। আর তোমার এদিকে যে জায়গাটা, এটা কিন্তু এই সেই জায়গা না, এটা ভারতের ত্রিপুরা রাজ্যের একবারে লগে। ভারত ইজিলি এদিকে কারসাজি করে সুন্দর মতো এই জায়গাটা মানচিত্র থেকে উঠায় নিব পার্বত্য চট্টগ্রাম। তারপর আবার তো মাসে দিলে ওই কুকি চিন ন্যাশনাল আছে, ওরা আলাদা নিজেদের একটা কান্ট্রি ম্যাপ বানায় লইছে, আলাদা ফ্ল্যাগ বানায় লইছে, আলাদা একটা আর্মির মতো একটা গ্রুপ বানায় লইছে, তোমরা দেখতেই পারতাছো। তো তোমরা যদি এরকম করো, বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার, অনেক ছোট একটা দেশ। এইখান থেকে যদি আবার তোমার খাগড়াছড়ি আর বান্দরবন অঞ্চলটা যদি চলে যায় তো কি আর কি থাকে, থাকেটা কি? আমি কুমিল্লা থেকে বলতাছি, এই কুমিল্লাতে ভিডিওটা হইতাছে। তো আমি যদি এখন ক্লেম করি কুমিল্লা আমাদের, কুমিল্লাতে অন্য কোনো মানুষ আসবে না, এটা কি ভাই? কুমিল্লা তো একটা মনে করো অঞ্চল, বাংলাদেশের ভিতরেই পড়ে। এখানে মনে করো অন্য মানুষ আসবে, আমি আবার অন্য জায়গায় যাব বাংলাদেশের ভিতরে, পাসপোর্ট লাগে না, কিছু লাগে না। তাহলে এখন যদি আমি ক্লেম করি কুমিল্লা আমার লাগবে, কুমিল্লার ভিতরে আর্মি ঢুকতে পারবো না, পুলিশ ঢুকতে পারবো না, কিচ্ছু পারবো না, অন্য মানুষ এখান থেকে চলে যাবে, তো এটা কি হইলো? তো আমি তো ক্লেম করতেছি আলাদা একটা রাজ্য, মানে আলাদা একটা কান্ট্রি আমি নিজে ক্লেম করতেছি। ওরা নিজেদের বলতাছে যে আমরা কোনো আলাদা কান্ট্রি চেতেছি না, আলাদা কিছু করতেছি না, আমরা শুধু নিজের প্রাপ্য যে জিনিসগুলো আছে ওগুলো আমরা দাবি করতেছি। হ্যাঁ, খুব ভালো কথা, 27 বছর আগে একটা চুক্তি হয়েছিল, ওইটা বাস্তবায়ন হইতে পারে নাই। এটার জন্য সরকারের যে সাহস লাগে, যে চিন্তাধারাটা লাগে, যে শক্তিটা লাগে, ওইটা নাই, ওইটা করতে পারে নাই, ঠিক আছে। কিন্তু তোমরা যে বারবার কইতাছো পাহাড়ি মুক্ত, পাহাড়ি মুক্ত, পাহাড়ি মুক্ত মানে কি ভাই?
তোমাকে কি আমি আটকে রাখছি? তোমার কি নির্যাতন হইতাছে, এরি হইতাছে? বারবার বলতাছো যে ওইদিকে নাকি বাঙালি তঙ্গ ঘরবাড়ি পুড়ে দিছে। এরপরে আরেকটা ঘটনা আছে, এটা গুজব নাই কি আমি এটা শিওর বলতে পারতাছি না। ওইদিকে তোমার একটা বাঙালি নাকি ওদের মোটরসাইকেল চুরি করছে। চুরি করার পর দুই দেশ মূলত নিজেদের আলাদা আলাদা কান্ট্রি মনে করতেছে, দুই দেশের মানুষের সাথে সংঘর্ষ হয়েছে। এরপর এগুলো শুরু হয়েছে। এরপর আরেকটা গুজব আছে, আর্মি নাকি ওদের ঘর বাড়ি চালাইছে। আর্মি নাকি পাগল, আর্মি নাকি আগে আগে জীবনে কিছু করবো না। বাংলাদেশের মানুষের ভিতরে তোমরা জানো আমরা জানো, পুলিশের উপর কোনো আস্থাও নাই, পুলিশের কোনো হেডামো নাই। খারাপ লাগলে কিছু করার নাই। মিস ইউজ করতেছি মুখের ভাষাটারে, আমার মুখের ভাষা খারাপ হয়ে যেতেছে, সরি। তো আর্মিদের উপরই শুধু বাংলাদেশের কিন্তু আস্থাটা আছে। আর তোমরা বলতেছো আর্মিরা তোমাকে ঘর বাড়ি যা দিব, কেন? আর্মিরা পাগল? একটা ভিডিও, এই যে এখন ভিডিওটা দেখাইতেছে, আমি যদি পারি বিচারে বার করতে তো এখানে লাগাই দেবো যে আর্মিরা কিন্তু দেখো একদম শান্ত আছে, মাসে দিলে আর্মিদের অনেক ধৈর্য আছে। ওইদিকের মহিলারা আর্মিদের উপর যে বাঁশ আছে বাঁশ দিয়ে পিটাইতেছে, কিন্তু ওরা চুপ করে দাঁড়ায় আছে। বারবার বলতেছে শান্ত হন, শান্ত হন, ওরা শুনতেছে না, ঠিক আছে। এরপর আরেকটা ভিডিওর ভিতরে দেখলাম যে ওরা তো এদিকে সমতলে থাকে, সমতল আর পাহাড় তো আলাদা করে দিছে। পাহাড় এগুলো কিন্তু বাংলাদেশের মানচিত্রের ভিতরে পড়ে, কিন্তু সমতল আর পাহাড় আলাদা করে দিছে, আঙ্গো আলাদা কান্ট্রি যেই হোক। ওরা বলতাছে আমরা আমাদের দাবি পূরণ করেই ছাড়বো। তোমরা কেমনে দাবি পূরণ করবা? এইভাবে সাধারণ মানুষের খেপাইয়া তোমরা আমাদের খেপাইতে তোমরা বাধ্য করছো। এই যে তোমার উপর মিম বানানো হইতাছে, কেন হইতাছে? তোমরা একবার চিন্তা করে তো, তোমার উপর মিম কেড়ে হইতাছে? এখন এই ভিডিও দ্বারা অনেক রিপ্লাই আইব জানি, অনেক হেডামোলা মানুষ আছে ওই দিকের। দেখি কোনো একটা ভিডিও বানাইলে পাহাড়িরা বাঙালিদের উপর হারিয়ে দেয়, আর বাঙালিরা পাহাড়িদের উপর হারিয়ে দেয়, এসব চলতেছে। মানে দেশ অলরেডি বাগাবাগি হয়ে গেছে, অলরেডি বাগাবাগি হয়ে গেছে, সব ওরা করে লাইতেছে, ওরা সব পারে। আর ভারতের এদিকে কিন্তু একটা হাত আছে, কারণ ভারতের ত্রিপুরার লগে কিন্তু একবারে পার্বত্য চট্টগ্রামটা মনে করো একবারে কাছে, তো ভারতের রর এটার উপর মোটামুটি একটা কন্ট্রোল থাকতে পারে বা হাত থাকতে পারে। এটা যদি আমি সরাসরি বলা ঠিক হইব না, কিন্তু আমি একটা জিনিস শিওর, কিন্তু কুকি চিন ন্যাশনাল আর্মি যে কথাটা কি একটু আগে বললাম, ওইটার হাত আছে। ওরা ওইদিকে সাধারণ মানুষের ম্যানিপুলেট করছে, এটা শিওর ভাই, এটা শিওর। নয়তো ওরা সমতল আর পাহাড়ি কিভাবে আলাদাভাবে দেখে? কারণ সমতল পাহাড় দুইটা বাংলাদেশের মানচিত্রের ভিতরেই পড়ে, ওটা আলাদা কিভাবে ধরে? অগো যখন জিগানো হয় যে তোমরা কি ইয়ার সাথে জড়িত, মানে এই কুকি চিন ন্যাশনাল কোনো সন্ত্রাস গোষ্ঠীর সাথে জড়িত, ওরা লগে লগে না করেছে, ওরা ফুললি অস্বীকার। ওরা যদি অস্বীকার করে তাহলে ওরা এইসব কথা কেমনে বলে যে পাহাড়ি মুক্ত চাই, পাহাড় আমাদের, পাহাড় কোনো বাপের না? ওরা এইসব কথা কেমনে বলে?
এই ভিডিওটা বানানোর আগে যখন একটু আমি রিসার্চ করি না, তখন আমার চিন্তাধারা একটু অন্যরকম আসলো, কিন্তু এখন আমার চিন্তাধারা একদম অন্যরকম। মানে ভিডিওর আগে যেমন চিন্তাধারা ছিল এর সাথে কোনো মিলই নাই। আমি যখন এটা নিয়ে রিসার্চ করি আমার মাথা হ্যাং হয়ে যায় যে কথা কত অযুক্তিমূলক, কথার ভিতর কোনো যুক্তি নেই। হ্যাঁ, অনেকগুলো কথা আছে যে যুক্তিমূলক, যে ওদের কেন আলাদাভাবে দেখা হয়, ওদের কেন ভেঙানো হয়, যে ওদের মেয়েদের পাহাড়ি মাল বলা হয়, ছেলেদের অন্য চিচিং চং যা বলো তোমরা, ওইগুলো নিয়ে ভেঙানো হয়। এটির সাথে আমি একদমই একদমই মত নাই, আমি সহমত নাই এগুলোর সাথে। আর ওদের অনেক মানুষ নাকি মারা গেছে। আমার একটাই কথা, ওরা কিন্তু এই দেশেরই মানুষ, আমরাও এই দেশের মানুষ। এই আন্দোলন বা এখন যা হইতাছে এর কারণে যেমন একটা মানুষও না মরে, এটা হলো আমার কথা। যাই হোক, সাধারণ মানুষ যেমন না মরে। আর সরকার কি পদক্ষেপ নেয় এটার জন্য এটা তো সামনে দেখাই যাবে। আর এখন সিচুয়েশন অনেক অ্যাগ্রেসিভ হয়ে যাইতাছে, আর্মিরা তো ওইদিকে ঢুকতেই পারতাছে না। ঢুকলে কি হইতাছে তোমরা তো দেখতেই পারতাছো। ফেসবুক বন্ধ হয় নাই, ফেসবুকে দেখলে তো ঢুকলে তো তোমরা দেখতেই পারো কি হইতাছে। তো অনেক বাঙালি আছে না জানি না কিছু একটা, যে ওরা তো ইনোসেন্ট, ওগো পক্ষে নিতাছে, কিন্তু তোমরা যদি ভালো করে একটু ঘাটাঘাটি করো তাহলে তুমি দেখতেই পারবা যে কি হইতাছে, যে কেন হইতাছে। ওরা আলাদা একটা রাজ্য চায়। তুমি চাও বাংলাদেশের এই মানচিত্র থেকে পাহাড় অঞ্চলটা যাইতে গা? তুমি চাও? চাইলে তুমি ভাই সাপোর্ট করতে পারো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আজকের ভিডিও এ পর্যন্তই। অনেক কথা কইছি, এই ভিডিওতে কোনো স্ক্রিপ্ট আসলো না। যারা আমার আগের ভিডিও দেখছো তারা জানো আমি এরকম ভিডিও বানাই না ভাই। আমি ভিডিও একটু অন্যরকম হালকা পাতলা হইলেও এডিট করি।